অনেকদিন পর আমি একটু বাজারে বেরিয়েছি। Hello guys, welcome back to my channel Dustu's vlog. তারপরে দেখো, এটা তোমার কি মনে হয়, পারবো?
এটা তো ইজি।
Easy?
ছোট্ট একটা বানান।
তাও কি আমি পারি না তো, বলো কি?
বল।
পারবো?
হ্যাঁ।
JET jet.
তারপরটা, তারপরটা।
কত বড় পেলেন রে বাবা।
তারপরটা বলো।
দেখো, বলো তুমি, আমি পারবো?
JAM jam.
Jam. এবার বলো কি পারবো?
JELLY jelly.
Jelly.
তারপরটা বলো।
দেখো, তুমি কি বলো, পারবো?
কে? হুম।
ই না, KETTLE।
হ্যাঁ, কেটাল।
দেখলে তো, তুমি বললে পারবো, পারবো।
কেটাল। কেটাল। তারপরটা, তারপরটা।
তো গাইস, বাজারে যাওয়ার আগে সন্ধ্যেবেলায় যা কাজ করা সেগুলোই আমি করছি। তো আমার বই পড়া হয়ে গেছে, এখন আমি খাতাটা লিখবো। তো গাইস, আমি বই পড়তে বসে অনেক দুষ্টুমি করি।
কি করছিস বাবা, একটু ঠিক করে লেখ। এত নড়াচড়া করলে, এত এ করলে হয় বল?
লিখছি তো মা, লিখছি তো, একটু দাঁড়াও।
দাঁড়ালে হবে? তাড়াতাড়ি করে লেখ, আবার আমরা যাব বাজারে। তাড়াতাড়ি লিখে নাও শোনা।
ইয়ে, ওকে মাম্মি, তাড়াতাড়ি করে লিখে নিচ্ছি, আমি বাজারে যাব। প্লিজ মা, এটা একটু বলে দাও কি লিখতে হবে।
এখানে লেখা আছে সার্কেল অনলি ফার্ম অ্যানিম্যাল, মানে অনেকগুলো অ্যানিম্যালের নাম দেওয়া আছে, এর মধ্যে যেটা ফার্ম অ্যানিম্যাল হবে সেটাকে তুমি সার্কেল করবে।
ঠিক আছে মা, আমি লিখছি, বুঝতে পেরেছি।
ওটা লেখা হয়ে গেলে নিচে আছে দেখো বার্ডস নেম। তো বার্ডস নেমগুলো আমি লিখে দিয়েছি, বডি কালারগুলো তুমি লিখবে, ঠিক আছে? যে বার্ডের যে কালার তুমি সেই কালারটা পাশে লিখবে, যেমন ক্রো, ক্রোর কালার কি সেটা লিখবে, ঠিক আছে?
তো গাইস, আমার পড়াশোনা শেষ, আমি একটু ড্যান্স প্র্যাকটিস করছি এবারে। তো আমার পাপা দেখো রেডি হয়ে গেছে, আর আমার মা রেডি হচ্ছে। তো গাইস, এখন আমরা যাব একটু বাজারে। তবে আজকে কিন্তু আমরা ঘুরতে যাব না, আমাদের দরকারি জিনিস কিনতে যাব। আমার পাপা চোখ অপারেশন করেছে তো ওই জন্য অনেক দিন থেকে আমরা ঘরের থেকে বেরোই না। তবে আজকে অনেক দরকার বাজারে, ওই জন্য বাজারে আমরা যাচ্ছি। আর আমার পাপা কিন্তু এখন থেকে কাজে যাওয়া শুরু করে দিয়েছে। তার কারণ হচ্ছে আমার পাপার 15 দিন চোখ অপারেশন হয়ে গেছে, তো ওই জন্য। তার জন্য আমার পাপা আবার ডিউটিতে যাচ্ছে। কিন্তু এখনও আমার পাপার 1.5 মাস, অনেক নিয়মকানুন মেনে চলতে হবে। আর 2 মাস বাড়ি থাকলে তো পাপার হবে না, পাপাকে তো কাজে যেতেই হবে, না হলে তো আমরা সবাই না খেয়ে থাকবো।
ওই জন্য আমার পাপাকে বাধ্য হয়ে আবার কাজে জয়েন করতে হয়েছে। তো গাইস, আমার নাচ প্র্যাকটিস করা হয়ে গেছে, এখন আমরা রেডি হয়ে বেরোবো। তারপরে গাইস, আমি চলে এসেছি প্রজেক্টের কিছু জিনিস কিনতে। আর আমার মা দেখো গাইস, যা যা লাগবে সেইগুলো কিনছে। আর জানো তো গাইস, আমাদের স্কুলের থেকে অনেক প্রজেক্ট দেয়, সেইগুলো আমি আর মা বসে বসে বাড়িতে করি। আমি তো সব পারি না, আমার মাকে একটু হেল্প করে দিই, যেমন আঠা লাগানো, লেটার লেখা, কালার করা। তো এই সহজ কাজগুলো আমাকে মা করায়, আর বাদ বাকি যেই কাজগুলো থাকে সেগুলো মা করে। তো গাইস, আমার কি কি প্রজেক্ট দিয়েছে সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো এর আগে অনেক প্রজেক্ট করেছি, কিন্তু সেগুলোর ভিডিও করা নেই, ওই জন্য সেইগুলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না। কিন্তু এবারের প্রজেক্টের সময় তোমাদেরকে সব দেখাবো গাইস। আর গাইস, এই পেপারের দোকানে এত ভিড় হয়, একটা জিনিস কিনতে গেলে অনেক সময় লাগে। সেই কখন আমার মা দোকানে ঢুকেছে, এখনও বেরোচ্ছে না। আর দেখছো তো গাইস, দোকানে সবাই লাইন দিয়ে আছে জিনিস কেনার জন্য। আর গাইস, প্রজেক্টের জিনিসের সাথে সাথে আমার মা আমার জন্য পেন্সিল, খাতা অনেক কিছু কিনছে, তো তার জন্য আরেকটু বেশি দেরি হচ্ছে। আর দেখো গাইস, আমরা এসেছি বনগাঁ পেপার হাউসে। তো গাইস, আমি সব খাতা পেন্সিল এখান থেকে কিনি। তো গাইস, এখানে ভিড় হলেও কিন্তু সঠিক দাম নেই সব কিছুতে, তো ওই জন্যই আমরা এখানে আসি সব খাতা পেন্সিল কিনতে। তো যাই হোক গাইস, অবশেষে আমার সব কিছু কেনা হলো। তো অনেকটাই সময় লেগে গেল এই দোকানে। তো চলো গাইস, এবার আমরা বাড়ির দেশে রওনা হই। তো দেখো গাইস, আমি অলরেডি পাপার গাড়িতে উঠে বসেছি, আর আমার পাপা এখন পয়সা গুনছে, কত টাকা কি খরচা হলে সেই সব ভাবছে। তো দেখো গাইস, আমার পাপা এখন টেনশনে পড়ে গেছে। আমার পাপা এখন মনে মনে এটাই ভাবছে, ছেলের পড়াশোনা করাতে গিয়ে কত টাকা খরচা করে ফেলছি, এরপরে যদি আমার ছেলে মানুষ না হয় তাহলে কি হবে। আর যেহেতু গাইস আমরা অনেক দিন পরে বাড়ির থেকে বেরিয়েছি, ওই জন্য অনেক কাজ বাকি।
তো দেখো আমরা আরেকটা আঙ্কেলের দোকানে চলে এসেছি। তো এখান থেকে আমার জন্য কিছু খাবার কিনবো, যেহেতু আবার আমাকে স্কুলে যেতে হবে, ওই জন্য টিফিনটাও একবারে কিনে নিলাম। তো তারপরে দেখো গাইস, আমরা চলে এসেছি একটা চপের দোকানে। তো এখান থেকে আমার মা বাবা আবার একটু চপ সিঙ্গাড়া খাবে। তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা হব। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।